বন্ধুরা, দু হাজার তেইশ সালের একটা রিপোর্ট অনুযায়ী যেখানে আমাদের ভারতীয়দের গড় সঞ্চয়ের হার তিরিশ দশমিক দুই শতাংশ, সেখানে চীনাদের গড় সঞ্চয়ের হার হলো চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ। মানে কোনো চীনা যদি একশো টাকা ইনকাম করে তাহলে সে সেখান থেকে মিনিমাম চুয়াল্লিশ টাকা জমায়, তারপর বাদবাকিটা খরচা করে। আমরা সবাই জানি যে চীনাদের লাইফস্টাইল আমাদের লাইফস্টাইলের তুলনায় বহুগুণ উন্নত, তার সত্ত্বেও তারা কিভাবে কম খরচা করে এত বেশি টাকা জমাতে পারে? নিশ্চয়ই চীনাদের টাকা জমানোর পিছনে কোনো না কোনো সিক্রেট আছে, যেটা আমরা ভারতীয়রা বা অন্য কোনো দেশবাসীরা জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি the Chinese way to wealth and prosperity বইটি থেকে এমন কিছু সিক্রেট বলবো যেগুলিকে ব্যবহার করে আমরাও অল্প ইনকামে চীনাদের মতোই বেশি বেশি করে টাকা জমাতে পারবো। তো চলুন শুরু করা যাক। So number one, meaning of money in Chinese culture. তো ভিডিও শুরুতে আমরা দেখলাম যে চীনা ও ভারতীয়দের মধ্যে সেভিংসের পার্থক্যটা অনেক বেশি হয়, আর এই পার্থক্যটা সৃষ্টি হয়েছে শুধুমাত্র কালচারের জন্যই। চাইনিজ কালচার ইন্ডিয়ান কালচারের থেকে একদমই আলাদা। চাইনিজ কালচারে বাচ্চাদেরকে টাকার গুরুত্ব সম্বন্ধে ভালোভাবে বোঝানো হয়, কিন্তু আমাদের এখানে বাচ্চাদেরকে টাকার কথাবার্তা থেকে দূরে রাখা হয়। চাইনিজ কালচারে লাকি মানি বলে একটা দারুণ কনসেপ্ট আছে। এতে কোনো বাচ্চার জন্মদিনে বা নিউ ইয়ারে বা কোনো উৎসবে তার আত্মীয় স্বজন উপহার হিসাবে তাকে একটা লাল এনভেলাপে করে কিছু টাকা দেয়, যেটাকে চাইনিজরা লাকি মানি বলে। এই লাকি মানি দেওয়ার সময় যে দেয় আর নেওয়ার সময় যে নেয়, দুজনেই খুশি অনুভব করে। আর সাথে যে এই লাকি মানি দেয় সে বাচ্চাটাকে যত্ন সহকারে এটাকে বাঁচিয়ে রাখতে বলে, আর বাচ্চাটা তার কথা মতো বাঁচিয়েও রাখে। কিন্তু ভারতীয়দের ক্ষেত্রে এর ঠিক উল্টোটা হয়। এখানে কোনো উৎসবে যদি কেউ কোনো বাচ্চাকে কিছু টাকা দেয় তাহলে তার প্যারেন্টস বলবে, না, কেন টাকা দিচ্ছেন, টাকা দিলে খারাপ হয়ে যাবে, একদম দেবেন না। আর কেউ যদি টাকাটা নিয়েও নেয় তাহলে তার প্যারেন্টস দৈনন্দিন খরচায় সেই টাকাটাকে খরচা করে দেয়। ফেমাস চাইনিজ কমেডিয়ান রনি চ্যাংয়ের মতে, নতুন বছর এলে আমরা সাধারণত একে অপরকে কি বলি? হ্যাপি নিউ ইয়ার বলে উইশ করি, তাই তো? কিন্তু চাইনিজরা নতুন বছরে একে অপরকে গংজি ফাঁসাই বলে, মানে হোপ you get rich, অর্থাৎ আমার আশা রইল যে তুমি ধনী হও। কারণ চাইনিজরা মনে করে যে টাকা আসলে সুখ সুবিধা আসবে, টাকা আসলে লোকেরা নিজের স্বাস্থ্যের দিকে বেশি খেয়াল রাখতে পারবে, টাকা আসলে তবেই লোকেরা নিজের বাচ্চাদেরকে ভালো শিক্ষা দিতে পারবে। তাই নিউ ইয়ার উইশের ক্ষেত্রে চাইনিজরা একে অপরকে অন্য কোনো লাইন না বলে গংজি ফাঁসাই বলে।
দেখেছেন তো চাইনিজদের মানি মাইন্ডসেটটা ঠিক কেমন? আরও একটা কালচারাল রিচুয়াল শেয়ার করি, যার দ্বারা আপনি চাইনিজদের মানি মাইন্ডসেট সম্বন্ধে খুব ভালোভাবে বুঝতে পারবেন। মনে করো কোনো নতুন কাপল ফার্স্ট ডেটে গেল, সেখানে গিয়ে যদি গার্লফ্রেন্ডটা বয়ফ্রেন্ডটাকে কয়েকটা money related, life related question করে, যেমন কত টাকা ইনকাম করো, কত টাকা সেভ করো, কোথায় কোথায় ইনভেস্টমেন্ট আছে, পরিবারের মোট ইনকাম কত, ভবিষ্যতে জীবনের লক্ষ্য কী আছে, এইসব কোশ্চেনগুলি করে, তাহলে যদি বয়ফ্রেন্ডটা কোনো ভারতীয় ছেলে হয় তাহলে সে মনে মনে ভাববে, কি লোভী মেয়ে রে বাবা, টাকা ছাড়া এর মুখে তো আর কোনো কথাই নেই, এত লোভী মেয়ে জীবনে দেখিনি। কিন্তু চাইনিজদের ক্ষেত্রে এটা খুবই কমন যে কোনো মেয়ে ফার্স্ট ডেটে তার বয়ফ্রেন্ডকে খুব গর্বের সঙ্গে এইসব কোশ্চেনগুলিকে করে, কারণ তারা জানে যদি আমি কারোর সঙ্গে সুখে না থাকতে পারি তাহলে তার সঙ্গে আমি আমার সারা জীবনটা কাটাবো কিভাবে আর কেনই বা কাটাবো। তাই তো এরা প্রথমেই ছেলের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাসকে জানতে চায়, তারপরেই রিলেশনে যায়। শুধু এই নয়, চাইনিজদের মধ্যে বন্ধুবান্ধব, বাবা মা, আত্মীয় স্বজন সবার সঙ্গে মানি, সাকসেস এইসব বিষয় নিয়ে কথাবার্তা চলে। কিন্তু আমাদের ভারতে বা বাংলাদেশে বা অন্য কোনো দেশে এইসব বিষয় নিয়ে কথাবার্তা হয় না বললেই চলে। যেখানে আমরা ভারতীয়রা একে অপরের স্ট্যাটাস দেখে তাকে কপি বা তার থেকে বেশি করার চেষ্টা করি বা তাকে পিছনে ফেলার চেষ্টা করি, সেখানে চাইনিজরা একে অপরের সেভিংস অ্যান্ড ওয়েলথ দেখে ইন্সপায়ার হয় যে আমাকেও এর মতো করতে হবে। আর এই মাইন্ডসেটের জন্যই চাইনিজরা পৃথিবীতে এত বেশি রাজ করে। তাই আমাদেরকেও লোকের স্ট্যাটাস দেখে তার পিছনে না ছুটে তাদের রিয়েল সেভিংস অ্যান্ড ওয়েলথ দেখে তার পিছনে ছোটা উচিত। Number two, not sure about retirement. আমাদের ভারতে retirement plan, pension plan, health insurance plan, education প্ল্যানের মতো অনেক প্ল্যানস আছে, কিন্তু চীনে এত কিছু নেই, শুধু পেনশন প্ল্যানই আছে। তাও চীনের বেশিরভাগ লোকেরা এই পেনশন প্ল্যানের ওপর কোনো রকম ভরসা করে না। এই জন্যই এরা নিজের ভবিষ্যতের দায়িত্ব নিজেরাই নেয়। তাই এরা নিজের হেলথ কেয়ার, এডুকেশন অ্যান্ড রিটায়ারমেন্টের জন্য বেশি বেশি করে টাকা জমায়। Number three, use Z B B method for better savings. আমি ভিডিও শুরুতেই বলেছিলাম যে নিশ্চয়ই চীনাদের টাকা জমানোর পিছনে কোনো না কোনো সিক্রেট আছে, আর সেই সিক্রেটটা হলো চীনারা নিজের ইনকামের এক এক টাকার হিসাব রাখে, আর এই হিসাবটাকে সহজে রাখার জন্য এরা জেড বিবি মেথডটাকে ফলো করে। এখানে জেড বিবি মানে হলো জিরো বেসড বাজেটিং। এই বাজেটিং মেথডটাকে উনিশশো সত্তর সাল থেকে চীনের লোকেরা ফলো করে। এই বাজেটিং মেথডে আমাদেরকে নিজের ইনকামকে বিভিন্ন খরচাতে ভাগ করে একদম জিরো করতে হয়।
শুধু এই নয়, এখানে চীনারা প্রথমে নিজের সেভিংসের টাকা আলাদা করে নেয়, তারপর যে টাইট বাজেটটা বেঁচে থাকে সেটাকে rent, electricity bill, water bill, groceries, education ও আরও বিভিন্ন জরুরি খরচাতে ভাগ করে, আর সাথে সেটিকে স্ট্রিক্টলি ফলো করে। এই সব কিছু করার পর যদি আরও কিছু টাকা বেঁচে থাকে তাহলে তারা তাদের ওয়ান্টস অর্থাৎ চাহিদাগুলির পিছনে খরচা করে। এখানে একটা কথা মনে রাখবেন, চীনারা প্রথমে সেভিংসকে আলাদা করার পর তাদের জরুরি খরচার পিছনে যদি তাদের বাদবাকি টাকাগুলো চলে যায় তাহলে তারা তাদের কোনো রকম ওয়ান্টস বা ডিজায়ার বা কোনো ইচ্ছা পূরণ করে না, শুধু একটাই কারণে, তাদের সেভিংস যাতে কোনো প্রকারে ইম্প্যাক্ট না পড়ে তাই জন্যই। কিন্তু আমাদের এখানে নিজের জরুরি খরচা চলুক না চলুক, আমরা মনে করি আমাদের ইচ্ছাগুলোকে আগে মেটাতে হবে। তাই তো ইএমআইতে আমরা দামি গাড়ি, দামি ফোন, দামি বাইক এই সব কিছু কিনি, যার ফলে আমাদের বাইরে থেকে ধনী দেখালেও কিন্তু আসলে আমরা ধনী নয়। এমনকি ইএমআইয়ের ফাঁদে পড়ে বছরের পর বছর ধরে আমরা একটা টাকাও বাঁচাতে পারি না। তাই তো আমাদেরকেও এই জিরো বেসড বাজেটিং মেথডটাকে স্ট্রিক্টলি ফলো করা উচিত। Number four, living on less. চীনারা সাধারণত নিজের ইনকামের খুব ছোট অংশই খরচা করে, কারণ তারা অল্পতেই বেঁচে থাকার চেষ্টা করে, আর এই জন্য তারা টেন is to one রুলকে ব্যবহার করে। এখানে চীনারা নিজের ইনকামের মাত্র দশ পার্সেন্ট নিজের ইচ্ছাগুলো পূরণ করার পিছনে খরচা করে। অর্থাৎ তারা যদি দশ টাকা ইনকাম করে তাহলে তার মধ্যে এক টাকা নিজের ইচ্ছা পূরণের পিছনে খরচা করে। ফর এক্সাম্পল, যদি আপনি দশ হাজার টাকা ইনকাম করেন তাহলে আপনি নিজের ইচ্ছা পূরণ করার পিছনে মাত্র এক হাজার টাকাই খরচা করতে পারবেন, এর থেকে বেশি নয়। আর বাদবাকি ন হাজার টাকা দিয়ে আপনি নিজের সেভিংস আর জরুরি খরচাগুলোকে চালাবেন। আর ভুলেও নিজের সেভিংসের সঙ্গে কোনো রকম কম্প্রোমাইজ করবেন না। তো চীনারা এই টেন is to one রুলকে ভালোভাবে ফলো করার জন্য দুটি জিনিসকে মানে, আর সেগুলি হলো নাম্বার ওয়ান, নিজের ইনকামকে বৃদ্ধি করার চেষ্টা করে, যাতে তারা তাদের ইচ্ছাগুলিকে পূরণ করার জন্য বেশি টাকা হাতে পায়। ফর এক্সাম্পল, যদি কারোর ইনকাম দশ হাজার টাকা থেকে বেড়ে কুড়ি হাজার টাকা হয়ে যায় তাহলে ten is to one rule অনুযায়ী কুড়ি হাজারের দশ পার্সেন্ট অর্থাৎ দু হাজার টাকা দিয়ে সে নিজের ইচ্ছাগুলিকে পূরণ করতে পারবে। আর নাম্বার টু, চীনারা খুব সিম্পল লাইফস্টাইল লিড করে, মানে এরা নিজের ইচ্ছাগুলি পূরণ করার থেকে বেশি টাকা সেই সব জিনিসের পিছনে খরচা করে যেগুলি তাদের জীবনে প্রয়োজন, যেমন হেলথ, মেডিসিন, ক্লোথের মতো জরুরি জিনিসের পিছনে খরচা করে। কিন্তু এরা নিজের নিডের নামে ব্র্যান্ডেড কোনো জিনিস কেনে না, যেটা আমরা ভারতীয়রা কিনে থাকি, কারণ এরা ভালোভাবেই জানে যে এদের নিড কোনটা আর এদের ওয়ান্ট কোনটা।
তাই এরা যে কোনো খরচা করার আগে নিজেকে একটা প্রশ্ন করে, এটা আমার লাইফে কোনো ভ্যালু অ্যাড করবে কিনা। ইনকেস যদি কোনো জিনিস পছন্দ হয়েও যায় তাহলে চীনারা পাঁচ নম্বর রুলটাকে ব্যবহার করে। So number five, value your desire. চাইনিজদের যদি কোনো দামি জিনিস কেনার ইচ্ছা হয় তাহলে এরা সেই জিনিসটা আমাদের মতো ইমোশনের বশে মনে হলো তো কিনে নিলাম এই রকমভাবে কেনে না, বরং এরা প্রথমে সেই জিনিসটা কতদিন লাস্টিং করবে সেটাকে ভালোভাবে দেখে আর তারপর সেই জিনিসটার ভ্যালুকে ভালোভাবে ক্যালকুলেট করার চেষ্টা করে। এটাকে বোঝানোর জন্য যদি আমি একটা উদাহরণ দিই তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। তো ধরুন আপনার পাঁচ হাজার টাকার ভালো একটা জুতো পছন্দ হয়েছে যেটাকে আপনি কিনতে চান। তাহলে কেনার আগে আপনি ভাবলেন এটা প্রায় পাঁচ বছর চলতে পারে, তাহলে আপনি ক্যালকুলেট করতে শুরু করে দিলেন যে পাঁচ বছর মানে হলো আঠেরোশো পঁচিশ দিন, মানে এই জুতোর পিছনে প্রতিদিন দুই দশমিক সাত টাকা অর্থাৎ প্রায় তিন টাকা খরচা হবে। এর মানে হলো আপনার যদি কোনো কিছু কেনার ইচ্ছা হয় তাহলে আপনি ওই জিনিসটাকে কিনুন, কিন্তু কেনার আগে দেখুন যে ওই জিনিসটা আপনার লাইফে কতটা ভ্যালু অ্যাড করতে পারবে। তো এই ছিল চীনের লোকেদের কিছু ইম্পর্ট্যান্ট সেভিংস রুল, যেগুলিকে ফলো করলে আপনার সেভিংসের হার দ্রুত গতিতে বৃদ্ধি পাবে। জানি এগুলি ফলো করা খুব কষ্টকর, কিন্তু এগুলি ফলো করতে করতে যদি আপনার অভ্যাসে পরিণত হয় তাহলে কয়েক বছরের মধ্যে আপনার একটা বড় অ্যামাউন্টের টাকা জমে যাবে। সাথে আপনার মাইন্ডসেটও স্কেয়ারসিটি মাইন্ডসেটে পরিণত হবে। ফলে তখন সবসময় আপনার মনে হবে যে আপনার টাকা কখনো না কখনো শেষ হয়ে যাবে, তাই আপনি সবসময় চিন্তায় থাকবেন। এর জন্য আপনি আপনার মাইন্ডসেটকে স্কেয়ারসিটি মাইন্ডসেট থেকে পরিবর্তন করে অ্যাবান্ডেন্স মাইন্ডসেটে পরিণত করবেন। মানে আপনি ভাববেন যে আপনার কাছে চারিদিক থেকে টাকা আসছে, এর ফলে আপনার আর চিন্তা থাকবে না আর আপনি সুখী জীবন অতিবাহিত করতে পারবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবশেষে যদি ভিডিওটাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করুন আর কমেন্টে বলুন যে এই সেভিংস রুলগুলির মধ্যে আপনি কোন রুলটিকে ফলো করবেন। So more knowledge, more implement, improve life.